কী আমল করলে শত্রুর ক্ষয়ক্ষতি থেকে আত্মরক্ষা করা যাবে যেমন মাধ্যমে শত্রুর ক্ষয়ক্ষতি থেকে বাঁচা যাবে শ্যামল হলো পেদর্শক শত্রুর ক্ষতি থেকে বাঁচার পরীক্ষিত আমল পেদর্শক আমরা জনপ্রিয় ইসলামিক প্রচারক শাখ আমদুল্লাহুজির বয়ান থেকে শত্রুর ক্ষতি থেকে বাঁচার আমলগুলো তুলে ধরবো পেদর্শক বিরুদ্ধটি খুবই ইম্পর্টেন্ট আর বেশি কথা বলে আপনাদের বল্যবান সময়টুকু নষ্ট করব না আমরা এক এক করে সেই আমলগুলো শুনবো সে আমল হলো নবী করিম সাল্লামের শেখানো দুটি আমল আমি বলতে পারি আরও সাথে কিছু আমল সম্পর্কে বলা যায় স্পেশালি দুটি দোয়ার কথা বলতে পারি একটা দোয়া হলো কোন ব্যক্তি আপনার ক্ষতি করার চেষ্টা করছে আপনাকে হয়রানি করার চেষ্টা করছে শারীরিক মানসিকভাবে নির্যাতন করার চেষ্টা করছে আসে এরকম দুষ্টু প্রকৃতির মানুষ এরকম যদি মনে হয় তো আপনি একটি দোয়া সবসময় করবেন নবী করিম সাল্লাহ সাল্লাম কোনো ব্যক্তি তার ক্ষতি করতে পারে এরকম আশঙ্কা বোধ করলে তার ক্ষতি থেকে বাঁচার জন্য দোয়া করতেন দোয়াটা হলো আল্লাহ মাহিন্না না যে আলুকা ফেই নহেও রহিম ও না অজবিকা মিং শুরু রহিম আল্লাহ মাহিন্না না যে আলুকা ফেন হয়েও রহিম ও মিং শুরু রেহিম অর্থাৎ হে আল্লাহ যা আমার ক্ষতি চেষ্টা করছে শত্রুতা করার চেষ্টা করছে তাদেরকে তাদেরকে উপযুক্ত শাস্তি দিয়ে দমন করার জন্য তাদেরকে শেষ করার জন্য আমি আপনার কাছে দায়িত্ব অর্পণ করলাম আপনি মেহরবানি করে আমার হয়ে আপনি তাদেরকে উপযুক্ত শাস্তি দিন তাদের থামিয়ে দিন তাদেরকে দমন করুন তাদের শেষ করুন ও না আমি শুরু এবং আল্লাহ তাদের ক্ষয়ক্ষতি থেকে আমি আপনার আশ্রয় চাই আপনি আমাকে রক্ষা করেন নবী কিন্তু সাল্লাহ সাল্লামের এই দোয়াটা খুবই অর্থবহ একটা দোয়া এই জন্য জীবনে কখনো কোনো শত্রু আমাদের বেরোম কোনো ক্ষতি করতে পারেনি কোন শত্রুর ক্ষতি দ্বারা যখন আপনি আ কোতিগ্রস্ত হওয়ার আশঙ্কা করবে এই দোয়া পড়না দ্বারা রক্ষা আবার দোয়াটা বলছি আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফী নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম আর আরেকটা দোয়া আছে যেটা কোরআনেও নিত হয়েছে যেটা বহুত যুত পর গোজরে হামরাউল আসাদের সময় মুনাফিকরা মদিনার মুনাফিকরা মুসলমানদের মধ্যে একটা ভয় ঢুকিয়ে দিল যে মক্কার মুশ্রিকরা তারা আবার সমবেত হচ্ছে এবং তোমাদেরকে সর্বগ্রাসী আক্রমণ করে শেষ করে দিবে এমনিতে মুসলমানরা বহুত যুদ্ধে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি একটা গাইডলাইন থেকে একটু গোজের ভুল থেকে শুরু যাওয়ার কারণে যখন পর্যদস্ত হয়েছে সত্তর জন সাহাবি শাহাদাত বরণ করেছে অনেকে আহত হয়েছে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া মোবারক ভেঙেছে রক্তাক্ত হয়েছে অনেক সাহাবীরা আহত হয়েছে অনেকে শাহাদাত বরণ করেছে এরকম নানাভাবে perjodosto এবং কঠিন একটা সময় যখন মুনাফেকরা এসে মুসলমানদেরকে আবার ভয় দেখাতে লাগলো যে আসছে আসল বড় আক্রমণ যাতে মুসলমানরা মানসিক একদম ভেঙে পড়ে এই আক্রমণের কথা যখন তারা শুনেছেন তখন মুসলমানরা বলেছে হাসবুল্লাহু ওয়া কি কি বলেছেন হাসবুল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল অর্থাৎ আল্লাহ আমাদের জন্য যথেষ্ট যেই আসল না কেন আমাদের ক্ষতি করার জন্য আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এবং তিনি সবচেয়ে উত্তম কর্মবিধায়ক আমাদের পক্ষ থেকে যে কোনো কিছুকে করবার জন্য তিনি সর্বোত্তম প্রতিনিধি বা সর্বোত্তম কর্ম বিধায়ক সবচেয়ে উত্তমভাবে আমাদের কাজটা করতে পারবেন তারপরে আমরা ভরসা করলাম হাসুন আল্লাহ নে আমল বকিল মনে আমল মাওলা মনে আমল নাসি তিনি সবচেয়ে উত্তম অভিভাবক তিনি সবচেয়ে উত্তম সাহায্যকারী নবী করিম সাল্লাহ হাদিস থেকে আমরা জানি যে এই একই দোয়া আল্লাহ নবী ইব্রাহিমকে যখন অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হচ্ছে তিনি পাঠ করেছেন তিনি বলেছেন হাসবুল আল্লাহ মানে আমার তাহলে ইমানদের যখন বিপদে পড়বে তখন পড়বে হাসমুন আল্লাহ মানে মাওলা মানে বিশেষ করে কোনো শত্রু শত্রুতা থেকে ক্ষয়ক্ষতি থেকে আপনি যদি আত্মরক্ষা চান তার ক্ষয়ক্ষতি থেকে বাঁচতে চান তাহলে আল্লাহর কাছে ধরা পড়বে হাসবুল আল্লাহর জায়গায় হাসবি আল্লাহ করা যায় হাসবি আল্লাহ মানে আল্লাহ আমার জন্য যথেষ্ট আর হাসবুল্লাহ মানে আল্লাহ আমাদের জন্য যথেষ্ট